Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। আমি alpana, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে সময় ওই সকাল 5:30। আর আজকে ছুটির দিন, চাইলে একটু দেরি করে উঠতে পারতাম, মানে আরও আধ ঘন্টা পরে, কিন্তু কালকে থেকে ভেবে রেখেছিলাম দুয়ারটাকে একটু পরিষ্কার করব, একটু গোছাবো। তো সেটা না বেলার দিকে হয় না, প্রচণ্ড গরম পড়ে গেছে তার জন্য। তো সকাল সকাল করবো বলেই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বাসনগুলো বাইরে বের করে দিয়ে কিছু কাজ টুকটাক করে নিয়েছি, মানে বাসনগুলো মেজে ধুয়েও নিয়েছি, যেহেতু ড্রামে আমার জল ভরা থাকে তো সেই জন্য ভরে নিয়েছি। জল তো এখনও আসেনি, 6টা 10-15-তে জল আসবে। তো ওদিকের সমস্ত বাসি কাজগুলো করে নিয়েছি। আর এখন এই যে ঝাড়পোছ করতে আরম্ভ করে দিয়েছি। মাটির একচালা বাড়ি, সেটাকে না পরিষ্কার পরিপাটি রাখার জন্য আমাকে অনেকটা পরিশ্রম করতে হয়, আর সেটা তো তোমরা দেখতেই পাও, তাই না? তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। যেহেতু আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা লাগছে আর হচ্ছে একেবারে সকাল, তো এখনও সেভাবে সূর্যমামা উঁকি মারেনি, তো সেই কারণে একটু অন্ধকার অন্ধকার, সেই কারণে আমাকে লাইটটা জ্বেলেই কাজ করতে হচ্ছে। আর লাইটটা জ্বালার পর দেখছি সূর্যটা দেখো একটু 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 উঁকি মারছে, যেটা লাইট আর সূর্যের ফোকাস মিলে আমার গায়ে পড়ছে। বেশ ভালো লাগছে না তো সকাল সকাল কাজ করতে। আর ওদিকে মেয়ে আর তোমাদের দাদাভাই কিন্তু গভীর ঘুমে ঘুম, মানে এখন ওদের সকাল হয়নি। তো ভাবলাম থাক, আমি আমার কাজগুলো নিশ্চিন্ত করি, ওরা ঘুমাচ্ছে ঘুমা, কারণ ওদেরকে ডেকে দিলে আমার কাজের সব 12টা বেজে যায়। অন্যান্য দিনগুলো হয় না, যেহেতু আজকে ছুটির দিন পেয়েছি, আজকে এই সুযোগটাকে আর হাতছাড়া করলাম না। আর একটা দিন সপ্তাহে বের না করলে না এইসব কাজগুলো করা যায় না, মানে সংসারে প্রত্যেকটা দিন তো অন্যান্য সমস্ত কাজকর্ম থাকে যেটা রেগুলারের থাকে, রান্না খাওয়া, বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, সেগুলো তো আছেই। তার সঙ্গে এই যে একটু ডিপ ক্লিনিংয়ের ব্যাপার এক্সট্রা যেটা, সেটা সপ্তাহে একটা দিন না হলে পাওয়া যায় না, আর সেটা সবসময় হয়েও ওঠে না। আর এবার তো তীব্র গরম পড়ে যাবে, এইসব কাজগুলো করতে ভীষণ কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও কী হবে, করতে তো হবেই। কারণ ঘর বাড়ি আমার যাই হোক না কেন, ভাঙাচোরা মাটির যাই হোক না কেন, সেটাকে পরিষ্কার পরিপাটি রাখা আমার একটা নেশাই বলতে পারো, আর চারিত্রিক বৈশিষ্ট্যও বলতে পারো, কারণ নোংরা থাকলে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো মাকড়সার ঝোলগুলো, মানে মাকড়সা যে প্রচুর মাকড়সার জাল বোনে, তো সেগুলোকে সবাই ঝাঁটা দিয়ে করে দিচ্ছি ভালো। ঝোল ঝাঁটা দিয়ে করলেও হয়, কিন্তু ভাবলাম আজকে ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করি। আর আজকে ভাবছি একটু চেঞ্জ করব। এই যে বেঞ্চটা দেখছো ওই সাইডে, এটা ভাবছি এই বেড়ার দিকে করব। অনেক দিন ধরে ওখানে আছে, আর দীর্ঘদিন না এক জিনিস দেখতে দেখতে সেটা একঘেয়েমি লাগে, ভালো লাগে না। একটু অন্যরকম কিছু হলে প্রথম কয়েকদিন মনে হয় নতুনত্ব লাগে। তো সেই জন্যই ভালো করে চারদিকটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সমস্ত কাজগুলো করতে আমার আজকে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় মানে ফ্রেশ হয়ে আসতে আসতে প্রায় 9টা বেজে গেছে।
উঠেছি সেই 5টা 10-15-তে। তো যাই হোক, কিছু করতে হলে একটু কষ্ট করতেই হয়, তাই না? তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবলাম, সেই জন্যই আর কি। এটা যদি অফ ক্যামেরায় করতাম এতটা সময় হয়তো লাগতো না। তো যাই হোক, দেখো এদিকেও ঝেড়ে নিলাম। আর এইটা না কি বলতো, এটা খাটিয়া ছিল, ওই হাজার বারো না 1400 টাকা দিয়ে কিনেছিলাম, যে গরমের সময় এটা যেখানে সেখানে নিয়ে গিয়ে ঘুমানো যেত। কিন্তু না, এটার একটা পাওয়া না নষ্ট হয়ে গেছে, তাই আর ফেলতে ইচ্ছা করেনি। জিনিসটা পুরোটাই ভালো আছে, তাই রেখে দিয়েছি, যদি কখনো সারানো যায় আর কি, সেই কারণে। তো এটা রেখে দিলাম বেড়ার দিকে, তাহলে জল ঝাপটা টাপটা আসলে কিছু অসুবিধা হবে না। তারপরে দেখো বেঞ্চটা সরিয়ে দিচ্ছি। আর বেঞ্চটা না বেশ ভালো ভারী, জানো তো, কী কাঠের বানিয়েছিল জানি না, তবে বেশ ভারী। আর তারপর দেখো বেঞ্চটা ভালো করে সেট করে দিয়েছি। আর এখন এই যে একটা পুরোনো কাপড়, কাপড় বলতে না এটা মেয়ের নাচের শাড়ি ছিল, মানে প্রথম কিনেছিলাম, কিনে একটা সুতির ছাপা শাড়িকে অর্ধেক করে দিয়েছিলাম, মানে ওর তো পুরো শাড়িটা হতো না, তখন ছোটো ছিল অনেকটাই, অনেক দিনের কাপড়, তো সেটাকে অর্ধেক করে দিয়েছিলাম। কাপড়টা কিছুই হয় না, তবে খারাপ হয়ে গেছে তো আর প্রয়োজন হয় না, সেটাকেই এখন বিছিয়ে দিলাম বেঞ্চটার মধ্যে, আর দিয়ে ভালো করে পর্দার মতো সেট করে দিচ্ছি। এখন এবার বেঞ্চে যে যে জিনিসগুলো ছিল সেইগুলোই রেখে দেবো। আর ভাবছি টেবিলটাকে আর ওই সাইডটায় রাখবো না, তাহলে এই দেয়ালের এই সাইডটায় রেখে দেবো একেবারে টেবিলটা, তাহলে পুরো দুয়ারটা মোটামুটি অনেকটা জায়গা ফাঁকা থাকবে। আর এই গরমের সময় একটু দুয়ারে বসা শোয়া সেটা ভালো লাগে আর কি। সন্ধ্যার সময় বাইরের দিকে বেশ ঠান্ডা লাগে, তো ঠান্ডা ঠান্ডা হাওয়াও লাগে, আর বাইরের হাওয়াটাও সুন্দর লাগে। তো সেই জন্যই দুয়ারটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখন এই যে সমস্ত ড্রাম টামগুলো ভালো করে একটু ঝেড়ে পরিষ্কার করে আবারও জায়গা মতো গুছিয়ে নেব। আচ্ছা, আগের দিনের ভিডিওতে মামনি দিদিভাই জানতে চেয়েছিল যে শিব ঠাকুরকে লাল কাপড়ের ওপর বসাতে হয় কি না, তো আমি সেটা ঠিকভাবে জানতাম না, সেই জন্য আমি ভিডিওতে বলেছিলাম তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। তো সেখানে অনেকেই আমাকে কিন্তু জানিয়েছে, তবে আমারও কিন্তু এটাই মানে আমার জ্ঞান ধারণা ছিল এটা, কিন্তু আমি জানতাম না শিওর, তাই তোমাদেরকে বলেছিলাম। তো সবাই বলেছে শিব ঠাকুরকে লাল কাপড় বসাতে হয় না, তো লাল কাপড়টা মানে শালু কাপড়, ওটা গীতার জন্য প্রযোজ্য, এমজি অধিকারী দিদিভাই বলেছে। হ্যাঁ, আমিও জানি ওটা গীতাতেই ব্যবহার করে। তো আশা করছি মামনিদি তুমি আমার ভিডিওর কমেন্ট বক্স দেখলে অনেকেই উত্তর দিয়েছি জানতে পেরে যাবে। আর আমিও বলে দিলাম শিব ঠাকুর বসানোর জন্য লাল কাপড়ের প্রয়োজন হয় না। তো thank you so much তোমরা সবাই এত সুন্দর করে আমাকে রিপ্লাইটা দেওয়ার জন্য। আমি একটা কথা জিজ্ঞেস করেছি আর তার উত্তরটা তোমরা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ তার জন্য। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর তারপরে দেখো আমার টিন মানে এই বেঞ্চটার মধ্যে সমস্ত যা যা জিনিস ছিল সেগুলোকে সুন্দর করে গুছিয়ে নিলাম। ওই চালের দুটো ড্রাম আছে আর মুড়ির ড্রাম আছে। আর এই টেবিল ফ্যানটাকে কাপড় দিয়ে বেঁধে রেখেছিলাম, এবার এর প্রয়োজন আছে। তো এই ফ্যানটা না বহুদিনের পুরনো, আর হচ্ছে মানে লোহা টাইপের, এত ভারী কি বলবো। তো যাই হোক, সেটা এখনও ভালো আছে, সেই জন্য আর জিনিস ফেলা হয় না আর কি, যে জিনিসটা ভালো আছে সেটাকে বাদ দিতে কষ্টই হয়। তো যাই হোক, সেটাকেও এখন এই বেঞ্চের মধ্যেই তুলে রাখলাম। আর এটা তো যেখানে সেখানে ব্যবহার করা যায় সেই জন্যই তো এটাকে রেখে দিলাম। মোটামুটি আমার বেঞ্চের কাজ কমপ্লিট হয়ে গেল। এবার পুরো দুয়ারটাকে ঝাঁট দিতে হবে। আর এই যে আলুর বস্তাটা দেখতে পাচ্ছ, এটা একজন নিয়ে যাবে বলেছে, কিন্তু এখনও নিয়ে যাচ্ছে না। এটা নিয়ে গেলে আমার জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে যায়, আর এইসব জিনিসগুলো তো বাইরে রাখা যায় না, তাই বাধ্য হয়েই দুয়ারের মধ্যে রাখতে হয়। অল্প জায়গার মধ্যে জিনিসের পরিমাণ একটু বেশি হয়ে গেলে না তখন সমস্যা হয়, তখন ওই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর দেখবে কম জিনিস থাকলে, ফাঁকা ফাঁকা থাকলে আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই জিনিসগুলো হয়তো ঘরটা যদি বড় হতো তাহলে আমার ফাঁকা ফাঁকাই থাকতো, যেহেতু ঘরটা ছোটো সেই জন্যই একটু অসুবিধা হয়ে যায় আর কি। তো যাই হোক, কী আর করা যাবে, যেটা আছে সেটাকে নিয়েই মানিয়ে চলতে হবে, আর সেটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টাও করতে হবে, তাই না? তো আমি এখন বসে বসে ঝাড় দিচ্ছি কেন বলো তো, এতটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি তো কোমরটার মধ্যে ভীষণ যন্ত্রণা করছে, তো সেই কারণেই মাঝে মাঝে বসে পড়ছি আর মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছি। আর এই যে দেখছো আলুর বস্তাটাকে আমি ঝাঁকাতেই পারছি না, ভীষণ ভারী কিন্তু। তো যাই হোক, অনেক কষ্ট করে এই সাইডের দিকে করে দিলাম, কারণ ঝাড় দিতে হবে আর দুয়ারটা ভালো করে নাতাও দেবো ভাবছি, কারণ এই তো ঝুল টুল ঝাড়া হয়েছে, এরপর যতই ঝাড়ি না কেন একটা বালি ঘিস ঘিস করতে থাকে, একটু নাতা দিয়ে দিলে বেশ ফ্রেশ লাগে। আর তারপরে দেখো ওখানে যে বাতিল জামা কাপড়গুলো ছিল, তো সেগুলোকে সব গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। তো একটা একটা কাজ একেবারে কমপ্লিট করে নিলে তাহলে কিন্তু কাজের পজিশনটা ভালো হয়ে যায়। তো দেখো সবটাই মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। এখন চেয়ারটা সরিয়ে দিয়ে দুয়ারের এই পাশটা ভালো করে আগে ঝেড়ে পরিষ্কার করে নিই, তারপরে সুন্দর করে লেপে নেবো। আর তারপরে আবার এই সাইডটা আছে, তো একবারে পুরোটা করতে পারি না, কারণ সব জিনিসটা বাইরে বের করে আবার করায় আবার ঢোকানো সেটা কষ্ট হয়, তাই এই এক সাইড এক সাইড সরিয়ে সরিয়ে করছি আর কি। আর তারপরে ঠাকুর ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর নিয়ে দেখো এই যে পুরো দুয়ারটা এদিকটা অর্ধেকটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন অর্ধেকটা আবার সুন্দর করে নাতাটা দিয়ে নিচ্ছি। আর এদিকে দেয়ালের উপর নাতাটা দিচ্ছি এই কারণে, যেহেতু টেবিলটা এখানে রাখবো তাহলে আর তো দেয়ালটা পরিষ্কার করা হবে না, তো সেই জন্য আজ ভাবলাম একটু নাতাটা দিয়েই নিই। আর সুপর্ণা পাল এত সুন্দর একটা কমেন্ট করেছো, তো তোমার কমেন্টটা না পড়ে আর থাকতে পারলাম না। তো কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, আমি রোজ দিন তোমার ভিডিও দেখি, বাট কমেন্ট করা হয় না, কারণ আমি একটু চাপা ধরনের, সব ভালো লাগা মনেই থেকে যায়, আর তার মধ্যে তুমি একজন ভীষণ প্রিয়। তো thank you so much গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর হ্যাঁ গো, অনেকেই অনেক ধরনের প্রত্যেক দিন ভিডিও দেখে, সবাই কিন্তু কমেন্ট করে না, তবে মাঝে মধ্যে কমেন্ট করো, তাহলে আমি জানতে পারবো যে তোমরা সত্যি আমার সাথে রয়েছে এখনও। তা নাহলে ভিডিও অনেকেই দেখে, আমি তো বুঝতে পারি না কারা আমার ভিডিও দেখে। যারা কমেন্ট করো তাদেরকে আমি রিপ্লাই দিই আর তাদেরকেই জানতে পারি। তো যাই হোক, thank you so much গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি যে আমাকে এতটা ভালোবাসো কি বলবো, তার জন্য আমি ভীষণ ভীষণ গর্বিত। তো thank you so much আরও একবার, আর এইভাবেই পাশে থেকো।
আর রিঙ্কু মুখার্জি দিদিভাই অনেকদিন পরে কমেন্ট করলে, সত্যিই গো, আর তুমি বলেই যে অনেকদিন পরে কমেন্ট করলাম, ভিডিওটা ভালো লাগলো। আর তোমার শারীরিক অসুস্থতা ছিল এবং তোমার হাজব্যান্ডেরও শরীরটা খুব একটা ভালো ছিল না, এখনও কিছু সমস্যা আছে, এই নিয়ে চলছে। তো যাই হোক, thank you so much গো সুন্দর একখানা কমেন্ট করার জন্য আর প্রত্যেক দিন আমার ভিডিও দেখার জন্য। আর প্রত্যেকেরই এখন ওয়েদারের জন্য না শরীরটা ভীষণ খারাপ করছে, আমিও দীর্ঘদিন ভুগছিলাম। তো যাই হোক, এখন আশা করছি ভালো আছো। আর শরীরের খেয়াল রেখো এবং সবারই খেয়াল তো তোমাকেই রাখতে হবে, মানে আমাদের গৃহবধূদেরকেই তো প্রত্যেকের খেয়াল রাখতে হয়, কিন্তু আমাদের খেয়াল রাখার মতো সেরকম কেউ থাকে না। তো যাই হোক, ভালো মন্দ নিয়েই আমাদের জীবন, সব পরিস্থিতি কাটিয়ে উঠতে হবে আমাদের। Thank you so much দিদিভাই, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর ফতেমা আপু কমেন্ট করেছে, অনেক সুন্দর, অনেক ধন্যবাদ সুন্দর একখানা ভিডিও উপহার দেওয়ার জন্য, আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার জন্য দয়া করবেন এবং আমার পাশে থাকবেন। তো thank you so much আপু, আর অবশ্যই তোমার জন্য দয়া করব। আর এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর সুন্দর একখানা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অনুভা ধারা কমেন্ট করে বলেছো, মন থেকে তুমি যা করবে ভগবান সেটাই মেনে নেবে। হ্যাঁ গো, এটা আমি তোমার সঙ্গে একবারে 100% একমত, কারণ আমিও এটাই বিশ্বাস করি, নিয়মের কোনো তোয়াক্কা নেই, নিয়মের কোনো, কারণ সমস্ত নিয়ম তো আমাদের মানুষের তৈরি না, ভগবান বা ঈশ্বর বা ঠাকুর কেউ কিন্তু কোনো নিয়ম আমাদেরকে বলে দেয়নি, সম্পূর্ণ নিয়মটাই আমাদের নিজেদের তৈরি। আমাদের এক এক ধরনের মানুষের এক এক ধরনের নিয়ম দেখবে, সব নিয়ম কখনোই কিন্তু একরকম হয়নি। যদি ঈশ্বর বা ভগবান বা ঠাকুর এই নিয়ম বানিয়ে দিত তাহলে কিন্তু সমস্ত নিয়মটা একই হতো, তাই না? তো আমিও সেটাই মনে করি, নিজের মন থেকে সত্যিকারের শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি থেকে যে জিনিসটা তুমি করবে সেটা ঈশ্বরের কাছে অনেক বেশি ভালো হবে। তুমি ভক্তি ভরে যদি একটা তুলসী পাতাও দাও না, সেটা যদি তোমার মানে কি বলবো, সেখানে যদি অনেকে আছে মনের মধ্যে ভক্তি নেই কিন্তু আড়ম্বরের জন্য অনেক কিছু দিয়ে বিশাল বড় ধুমধাম করে পুজো পার্বণ করে, সেইটার কিন্তু প্রয়োজন নেই। মনে যদি সত্যিই ভক্তি থাকে, ঠাকুর আমাদের ভগবান একটু তুলসী পাতা একটু বাতাসাতেই কিন্তু সন্তুষ্ট হয়। Thank you so much দিদিভাই, আমি তোমার সঙ্গে সম্পূর্ণ একমত। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গোটা দুয়ার কিন্তু সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করা হয়ে গেছে। তো তারপরে না বেশ ফ্রেশ লাগছিলো, যখন ফ্রেশ হয়ে এসে মানে আমি বসছিলাম দুয়ারটার মধ্যে এক কাপ চা নিয়ে, এত সুন্দর লাগছিল কি বলবো, যেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল আর কত যেন ফ্রেশ যেন পরিষ্কার পরিপাটি লাগছিল। তো যাই হোক, ওদিকের কাজ কমপ্লিট করে এই জায়গাটা ঠেকা ঝুড়ি ছিল, তো বোতলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এর মধ্যে মেয়ে তোমাদের দাদাভাই উঠেই পড়েছে, তোমরা দেখলে দাদাভাই থেকে দিয়ে টেবিলটা সরিয়ে নিলাম। তো যাই হোক, আমার কেমন হয়েছে দুয়ারটা গোছানো তোমরা একটু কমেন্ট করে জানিও।
তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আজকে ছুটির দিন, তার উপর রান্না নেই, সেই জন্যই না এই কাজটা করার সাহসটা পেলাম। তো অনেকটা সকাল সকালে উঠেছিলাম, কাজগুলো ভালোভাবে হয়ে গেল। আর ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই একটু স্পিডে করে দিয়েছি আর কি। তো কারণ আজকে রান্না নেই, আজকে রামনবমী না, আমাদের এখানে খাওয়ানো আছে, আমাদের এখানে নয় একটু দূরে আর কি। তো প্রসাদ খেতে যাব, সেই কারণেই আর রান্না করলাম না আর কি। তো এবছর না কোথাও যাওয়া হয়নি সেভাবে প্রসাদ খেতে, অন্যান্য বছর প্রায় দিনই মানে যেখানেই খাওয়ানো হতো সেখানেই যেতাম, এবছর গরমের জন্য না যাইনি, তো আজ ভাবছি যাব। তো সেই জন্য দেখো স্নান টান করে ঠাকুর পুজোটাও দিয়ে নিলাম। আর এই মুহূর্তে তো মেয়ে খেয়ে দিয়ে খেলতে চলে গেছে, আর আমি স্নান টান করে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। এবার একটু চা খাবো, তো তার আগে ভাবলাম চুলটা একটু আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নিই। শ্যাম্পু করবো ভাবলাম, তারপরে শ্যাম্পু খুঁজতে গিয়ে দেখলাম শ্যাম্পুটা নেই, শেষ হয়ে গেছে, তাই আর করা হলো না। তো থাক, কি আর করা যাবে, এমনি স্নানটা করে নিলাম। তো চলো চুলটা এখন আঁচড়ে সিঁদুরটা পরে নিয়ে এক কাপ চা খাবো, কারণ সকাল থেকে অনেকটা পরিশ্রম হয়ে গেছে, ভীষণ খিদেও পেয়ে গেছে। আর এখনই তো সকালের খাওয়া দাওয়া হবে না, তো সেই জন্য একটু চা আর একটু বিস্কুট খেয়ে নেব। তো রোদ বেরিয়েছে ভালো, সেই জন্য একটু সানস্ক্রিনটা লাগিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু রান্না বান্না নেই, এর মাঝে কিছু কাজ করে নেবো, কয়েকটা জামা কাপড় রয়েছে একটু সেলাই করার জন্য, তো ভাবছি সেগুলোই এখন বসে বসে চাটা খেয়ে তারপরে সেলাই করে নেব। আসলে এই কাজগুলো না সময়ের অভাবে হয়নি, পড়েই আছে, আর এগুলো তো আমাকেই করতে হবে, তাই না? তো যাই হোক, ওদিকে ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন এসে বিছানাটা গুছিয়ে নেব। তো বিছানাটা গুছিয়ে তারপরে ভাবলাম চা খাবো, কারণ একটু সময় নিয়ে বসে বসে খাবো, তাহলে বেশ ভালোই লাগবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো তারা হলো MJ Adhikari family, Mamoni Bagdi, Shampa Saha এবং Soma Bose. Thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সর্বদাই মোটিভেট করার জন্য। আর সেই সঙ্গে রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর তারপরে দেখো একটু চা বানিয়ে নিলাম, আর একটু বিস্কুট নিয়ে বসে বসে চাটা খেয়ে দিয়ে কিছুটা সময় বসেইছিলাম। তারপরে আবার জামা কাপড়গুলো ঘরে করে দিয়েছিলাম, তো এগুলো বাইরে থাকে আর কি, তো সেই জামা কাপড়গুলো আবার জায়গা মতো গুছিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু বেশ গরম লাগছে, অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য ফ্যানটা চালিয়েই তবেই কাজ করতে হচ্ছে। ঘরেও কিছু জামা কাপড় আছে, এখন সেগুলোকেও গুছিয়ে নেব, যেহেতু গোছাতে শুরু করেছি সেই গুছিয়েই নেব। আর আজকে রান্না বান্না নেই, এরপর জামা কাপড়গুলো গুছিয়ে দিয়ে সকালের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আর তারপরে খাওয়া দাওয়া করে খেতে যাবো তো ওই 12টা 12:30 করে। আর তারপরে খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো সেলাই করবো যে কটা রয়েছে। আর কালকে মেয়ের জন্য একটা ব্লাউজ আনা হয়েছে নাচের জন্য, তো ও তো ওর গায়ে তো পাওয়া যায় না 30 সাইজ, তো সেটাকে আমাকে এখন ওর গায়ের মাপে সেলাই করতে হবে আর কি। তো কতটা কি করতে পারবো জানি না, তো সেলাই টেলাই করি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব পরে।
কালকে একটু বেরিয়েছিলাম, তো কালকে তো তোমাদের সঙ্গে ভিডিও দিইনি, তাই জন্য শেয়ার হয়নি। কিছু কেনার জন্য বেরিয়েছিলাম, কিন্তু অর্ধেক জিনিসই পেলাম না, তাই আর কিছু শেয়ার করলাম না আর কি। বেকারই যাওয়া হয়েছে, তো কিছু করার নেই। তো দেখা যাক, সেই জন্য আমাকে আবারও বেরোতে হবে হয়তো। তো চলো আজকের মতো এটুকুই, আবারও দেখা হচ্ছে আগামীকাল। আজকের মতো টাটা।